রয়েছেন এবং যারা কর্মরত রয়েছেন বিভিন্ন দপ্তরে তাদেরকে দশম গ্রেডে অন্তর্ভুক্ত করতে হবে। সকাল সাড়ে দশটা থেকে তারা রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই আন্দোলন শুরু এবং তারা বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এখানে কারিগরি শিক্ষার শিক্ষার যে মূল্যায়ন, সেই মূল্যায়ন কিন্তু তাদের দাবি যে কারিগরি শিক্ষার যথার্থ মূল্যায়ন করতে হবে। অন্যান্য যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রয়েছে তাদের মতোই যারা সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা রয়েছেন তারা সেই দশম গ্রেডে অন্তর্ভুক্ত হতে চান। এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের যে ছাত্ররা রয়েছেন এবং যারা পেশাজীবী রয়েছেন সেই ব্যানারে ব্যানার বৈষম্য বিরোধী Survey Diploma ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের ব্যানারে তারা আন্দোলন করছেন। তারা বলছেন যে তাদের এক দফা দাবি দশম গ্রেডে অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করবেন এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। এবং এখানে বিভিন্ন সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা রয়েছেন, তারা এই শিক্ষিত আন্দোলন করছেন। আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলি, আপনাদের দাবি কি জানাচ্ছেন?
আমাদের এক দফা এক দাবি, দশম গ্রেডের বাস্তবায়ন করতে হবে। আমরা দুই হাজার আঠারো সাল থেকে বৈষম্যের শিকার হয়ে আসতেছি। আমাদের দাবি আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে, একই একটাই দাবি। আমাদের অন্য অন্য পলিটেকনিকের সব ডিপার্টমেন্টে ওদের দশম গ্রেড বাস্তবায়ন হয়েছে, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করাই লাগবে। আমরা রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। রাজশাহীকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেবো। ছাত্র সমাজকে দেখে নাই, ছাত্র সমাজের পাওয়ার সম্পর্কে সবার ধারণা আছে। রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। এক দফা এক দাবি।
তাদের এক দফা এক দাবি, সেই দাবি না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। জেলা প্রশাসককে তাদের দাবি মানার জন্য স্মারকলিপি দিবেন এবং সেই স্মারকলিপি দিয়ে তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি তারা জেলা প্রশাসকের কাছে তুলে ধরবেন। আমরা একটু আরেকজনের সাথে কথা বলি। আপনারা কি দাবি জানাচ্ছেন? আন্দোলন কতক্ষণ চলবে?
আন্দোলন যতক্ষণ আমরা আমাদের দাবি না মানা হবে ততদিন আন্দোলন চলতেই থাকবে।
আপনারা কোন প্রতিষ্ঠান থেকে এসেছেন?
রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউট থেকে এসেছি।
দাবি কি জানাচ্ছেন?
আমাদের এক দফা এক দাবি, আমাদের দশম গ্রেডে বাস্তবায়ন করা হোক, সার্ভেয়ারের দশম গ্রেড বাস্তবায়ন করা হোক। আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে অন্যান্য টেকনোলজি দশম গ্রেড আছে, শুধু আমরাই বৈষম্যের শিকার। আমরা আমরা এটা মানতে পারি না, আমরা একা কেন বৈষম্যের শিকার হব? আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, আমাদের দশম গ্রেড দিতেই হবে। এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার।
ধন্যবাদ আপনাকে। ওনারা যেমনটি বলছিলেন যে দশম গ্রেডের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করবেন। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলি। আপনারা কি দাবি জানাচ্ছেন আর কর্মসূচি কি কি আছে আপনাদের?
আমাদের কর্মসূচি হচ্ছে মেইনত হচ্ছে প্রধান দশম গেট, কারণ বাংলাদেশের সকল পলিটেকনিকের শিক্ষার্থীরা তারা দশম গেট পায়, একমাত্র এই সার্ভে ডিপার্টমেন্টের সকল ছাত্ররাই তারা হচ্ছে বৈষম্যের শিকার। তো আমরা ডিসি অফিসে আইছি প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দেওয়ার জন্য, তো ওনার কথা বললো, তো আমরা আশা করি যে এটা আমাদের আমাদের মতন করে হবে, দশম গ্রেডই পাবো ইনশাল্লাহ।
কতক্ষণ চলবে?
কর্মসূচি আপাতত দুপুর পর্যন্ত চলবে। তারপর যদি আমাদের বাস্তব আমাদের এই মানে দাবিটা যদি বাস্তবায়ন না হয়, আমাদের দাবিটা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা আগামীতে আরো কঠোরভাবে মানে এই আন্দোলন করব।
ধন্যবাদ আপনাকে। উনি যেমনটি বলছিলেন যে তারা স্মারকলিপি দিয়েছেন এবং স্মারকলিপি জেলা প্রশাসকের কাছে দিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা বলছেন যে তাদের দাবি। আপনারা স্মারকলিপি জমা দিলেন, এখন আপনাদের কর্মসূচি কি বা কি ধরনের আশ্বাস পেলেন?
জি, আসসালামু আলাইকুম। এখন জেলা প্রশাসক আমাদের যে বৈষম্য, যে আমরা দাবিদার ছিলাম, আমরা যে বৈষম্য তিরিশ বছর থেকে যে বৈষম্য শিকার হয়ে আসছি, এটার সাথে জেলা প্রশাসক মহোদয় একাত্মতা প্রকাশ করছে এবং আমাদের দাবি দেওয়াটা যৌক্তিক। এই মর্মে তারা বলছে যে আপনাদের দাবি দেওয়ার যে স্মারকলিপিটা, এটা আমরা যথাযথভাবে আমরা আমাদের ইয়া কি বলে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা প্রেরণ করব।
আর কোনো কর্মসূচি আছে কিনা?
আমাদের আগামী সপ্তাহে আমরা এটার ফলো আপ কি আমাদের হচ্ছে, বাংলাদেশ গোটা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা স্মারকলিপি প্রদান করছি। যদি এটার ফলো আপ কি হচ্ছে আমরা দেখব। আগামী সপ্তাহে আমরা সংবাদ সম্মেলন দেবো। যদি তাতেও যদি মাথা না ঘুরে তাহলে আমরা কর্মবিরতিতে যাব।
যে তারা স্মারকলিপি জমা দিয়েছেন, তারা এখন তাদের দাবি মানা হয় কিনা, যদি দাবি মানা না হয় তাহলে আগামী সপ্তাহে তারা পুনরায় আবার আন্দোলনে আন্দোলনে ফিরে যাবেন এবং তার সংবাদ সম্মেলন করবেন। এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ।